এই পাশে পাশে জড় দেখে বিভিন্ন লোকের বিভিন্ন রকম কথা, কেউ কেউ বলছে যে তাই বানেশ্বর মাহাতো সেটিং করে লাগাইলে। তো বলুন তো একটা কোনো কি সেটিংয়ের গল্প হয়েছে?
না না, এখানে
না না, এবারে জোরদার প্রস্তুতি নেন, কারণ কারণ দর্শক লড়াই দেখার জন্য অকপক হয়ে আছে। যেমন লড়াই মোটামুটি দশ পনেরো মিনিট হলেও লাগেই।
টার্গেট তো লিছি যে
সেই লোকে বলেন যে না আর বিরিয়ানি কী কী হয়, যত পরিমাণ খাওয়া না রেডি করে নিয়ে যান, যেমন প্রাইজটা তুলে আনতে পারেন।
ওটা।
তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি বানেশ্বর আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Baneswar Mahato YouTube channel. তো কিছুদিন আগে তো আমার কার লড়াইয়ের আপডেট আপনারা পাই গেছেন যে কার সাথে জোড়া হয়েছে, তো সেই মালিকের কাছেই উপস্থিত হয়েছি। তো কাড়াটা উনি কতদিন ধরে রেখেছে, কতবার লাগাইছে, সম্পূর্ণ তথ্য সামনে মহাশয় আছে, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। কারণ আপনারাও জানবে জানবেন যে আমার কাড়াটা লড়াই দেখার জন্য অনেকজনেই অনেক দিন থেকে ধৈর্য ধরে আছেন। তো মহাশয় স্যারের কাড়া কীরকম তৈরি করছে, লড়াই দেখাতে পারবে কি নাই, সম্পূর্ণ তথ্য এই মহাশয়ের কাছ থেকে বিস্তারিত বিবরণ জানছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তাহলে সর্বপ্রথম একটু পরিচয়টা বলো।
আমার নাম রূপচাঁদ মাহাতো, বড়াম গ্রাম, পোস্ট ঠাকুর সীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম, তাহলে আপনার বাড়িতে কাড়া আছে, তো কাড়াটা কার নামে পরিচালিত করছেন?
হ্যাঁ, একটা কাড়া আছে। কাড়াটা আমার ভাতিজের নামে পরিচিত করছি, হাজারি মাহাতো।
হুম, তো আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়।
তো কথা একটু আপনি আপনার মুখ থেকে একটু বলে দেন।
আমার কনফার্ম হয়েছে রোহিনগাড়া ধবনি, তিন নম্বর কাড়া।
তো প্রাইসটা জানা আছে না?
প্রাইসটা দশ হাজার।
দশ হাজার। তো তো বন্ধুগণ বুঝতে পেরেছেন যে আমার কাড়ার সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেছে। তো কাড়াটা আপনার বাড়িতে কতদিন থেকে আছে?
আমার ঘর বাচ্চা বটে।
ঘর বাচ্চা, মানে জন্মের আগে থেকে দেখতে গেলে আছে নাকি?
হুম, হ্যাঁ হুম।
তো এই মোটামুটি ক বছর হইল?
আমার জন্ম নিয়ে চার পাঁচ বছর হবে।
চার পাঁচ বছর।
হুম,
তার মধ্যে কাড়াটা আপনি কি লাগাইছেন
হ্যাঁ, আমরা ছোটো সময় লাগাইছি, বেলাগোড়া লেগেছিলি, দুমদাম ছিল তখন।
দু দাঁতের সময়?
হ্যাঁ, ওইখানেও লেগেছিল, মাথা দিয়ে আর পালাইছিল।
তো ওইখানে মানে কীরকম লাগিয়েছিল না কি? যাই হোক, মানে দু দাঁতে বুঝে ওই ঠেলা খোঁজার লড়াই তো মানে তবে লাগিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগিয়ে কোনো মানে আপনারটা পরাজিত হয়েছিল।
হ্যাঁ।
তারপরে আর কোথাও লাগাইছে?
তারপরে আর লাগাই নাই, লেগেছিলি গেল বছর কানালিতে। তো কানালিতে জোর ছিল তিন নাম্বার কোথায়, তো ওখানে ওই যে অসুবিধা ঘটলো, তখন লড়াইটা হয় নাই।
হুম, হ্যাঁ, সেই একটু ঝামেলা হয়েছে তখন লড়াইটা আপনার হয়নি।
হুম, হয় নাই তখন আমরা সেদিন।
তারপরে আর কোথাও লাগাইছে?
তারপরে লেগেছিলি পানরা, তো ওইখানে যাই হোক কোনো কারণে মাথা লেগে নাই।
মাররা। যাই হোক, প্রথম মানে অনেক কাড়া গাড়ি চাপাই লেগলে দেখবেন লাগে নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো তারপরে গ্রামের কোথাও লাগাইছেন?
হ্যাঁ, গ্রামে লাগাইছিলি ওই ছোটো সময়ে এক একবার, তা দুবার লাগাইছি গ্রামে,
হুম,
তো দুবারই জয় আছে।
এই হালে কিছু লাগাইছে
হালে এখন হালে লাগাই নাই, ফাগুন মাসটা ছিল, ফাগুনটা না উলুগড়িয়া নেহার চন্দ্র মাহাতোর সাথে
ফাগুন মাসটায়? তো কার সাথে লাগাইছিলেন? তো রেজাল্ট কী হয়েছিল?
রেজাল্ট জয় ছিল।
জয় ছিল।
হুম
তারপরে এখানে আমার জোড়া হইল।
হুম।
তো এখন তো এখানে আপনার কীরকম লাগছে? কারে লড়াই দেখাবে কি দেখাবে না?
এখানে তো সম্ভব লাগছে, মাথা দিলে যা হোক দশ বিশ মিনিট দেখা হবে, আশা লাগছে পুরা, সামনের ব্যাপার বটে।
হ্যাঁ, গাড়ি টাড়ি কোনো ব্যবস্থা ইয়া নাই।
হুম, ব্যবস্থা নাই। আর এখানে ব্যবহারটা কিছু দূর তো আছেই, আর কিছু দূর গেলেই তো।
হ্যাঁ, আমরা যেমন নদী নেব, আপনার কাড়া তো নদীতে পর্যন্ত যাই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানেই পৌঁছে ধরো না, একটু হেঁটার উপর।
হুম, সেই জন্য আপনার মোটামুটি বিশ্বাস আছে না যে কাড়াটা লড়াই দেখাতে পারবে?
মনে আশা করেছি, তারপরে দেখো কাড়ার ব্যাপার, ওইখানে যাই যদি কিছু ইয়া হয়তো ওইটা বলতে তো পারছি না।
আর এই যে মানে পাশে পাশের ব্যাপার জোড়া হয়ে গেছে, আমার সাথে নামও আর অন্য কেউ দেয় নেই, আমার দুটো আধার কার্ডই পড়েছিল।
হ্যাঁ, না
তো তো আপনারা লেভেল বুঝেই আপনাকে জোরটা দিয়ে আইলো। তো এই পাশে পাশে জোড় দেখে বিভিন্ন লোকের বিভিন্ন রকম কথা, কেউ কেউ বলছে যে তাই বানেশ্বর মাহাতো সেটিং করে লাগাইলে। তো বলুন তো একটাকে কোনো কি সেটিংয়ের গল্প হয়েছে?
না না, এখানে কোনো সেটিংয়ের গল্প হয় নাই। আর আমি তোমার পাশে আধার কার্ড দিয়েছি, দিয়ে নিয়ে এসেছি, আর তোমাদের সঙ্গে আমার গল্প কিছু হয় নাই।
আপনি তো কাড়াও দেখেন, আমরা আপনার ঘরেও আসিনি।
হ্যাঁ, না, আমি ওইখানে কাড়া দেখেছি, হয়তো আমি বললি উনিশ বিশ আমার জোড় হবে, বানেশ্বর কাড়াটা বিশে যাবে, আমারটা উনিশে যাবে, তাও বলি পাশের ব্যাপার, আমি জোরটি পাই তো লিব,
হুম,
এইভাবেই আমি জমা করেছি।
যাই হোক, তাহলে এখন এই যে জোড়াটা পাইছেন, তো লড়ার দিনটা কবে?
লড়ার দিনটা পনেরোই আশ্বিন বুধবার।
তো এখন আর হাতে গোনা তো কটা মাত্র দিনই আছে, তো এখন কাড়াটা প্রস্তুতি কীরকম নিচ্ছেন?
হ্যাঁ, দিন তো প্রস্তুটা ওই রকম মিডিয়াম, যেমন আগে দিকে চলতেছিল ওই হিসাবেই চলছে।
তো সামনে নেচ গেলে সেরকম কোনো প্রস্তুতি নেই?
হ্যাঁ, প্রস্তুতি ওই টুকটাক, এরপর খোলা খোসা ওই আট দিনের মধ্যে যা হয়।
না না, এবারে জোরদার প্রস্তুতি নেন, কারণ কারণ দর্শক লড়াই দেখার জন্য অকপক হয়ে আছে। যেমন লড়াই মোটামুটি দশ পনেরো মিনিট হলেও লাগেই।
টার্গেট তো লিছি যে
সেই লোকে বলে না যে না আর বিরিয়ানি কী হয়, যত পরিমাণ খাওয়ান আর রেডি করে নিয়ে যান, যেমন প্রাইজটা তুলে আনতে পারেন।
ওটা সেটা তো মনের আশা আনলে ভালোই হবে, কিন্তু দেখো যেটা খাবার সব দিন দিতে পারা যাবে ওইটা দেওয়াটাই ঠিক। এখন হয়তো একটু হারটা বেশি হবে, কিন্তু মিডিয়ামেই দিয়ে চলতে হবে।
হুম, মানে যতটা আপনার কর্তব্য আপনি করে যান, বুঝলেন, যেমন দর্শককে লড়াই দেখাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটুই আমরা এটাই হবে যে আমরা যখন পাশে পাশে জোড় আমরা চেষ্টা করব দুপক্ষই যে আস্তে আস্তে কাড়াগুলা ছাড়াই মাথাটা দিয়া লড়াই হলে এক ঘড়ি লড়াই হবে।
হুম
হ্যাঁ, তারপরে যেহেতু ও কাড়ারও লড়াই আমি কোনো জায়গায় দেখি নাই, সেই হিসাবেও দিয়া, আর আমারও সেই রকম বাইরে কোথাও লাগে নাই, সেই হিসাবে বলি দু লোকেই তো লাগালাগি অত নাই, তো সেই হিসাবে লাগলে এক ঘড়ি লড়াই দেখাবে।
হুম, যাই হোক, আমি যেমন বলবেন সেভাবেই কাড়া ছাড়াবে, মোট কথা লড়াই দেখা বারেই দর্শককে চেষ্টা করব।
হুম হুম হুম।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, যে এনার মুখ থেকে এনার কাড়ার সম্বন্ধে বিস্তারিত বিবরণ জানলেন, তো এরপর এনাকে আপনার কাড়াটা দেখাচ্ছি, মানে এনার কাড়াটা দেখাচ্ছি যে কাড়াটা কীরকম তৈরি আছে। আর আমার কাড়াটা তো আপনারা সবসময় দেখতেই পাচ্ছেন, তো কীরকম জোড়াটা হয়েছে, যে দম একটা কম হয়েছে না বেশি হয়েছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। চলো কাড়াটা দেখতে থাকো, এই বলে ভিডিওটা শেষ করছি। নমস্কার।
শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে, শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে। গরম পরব আসা গেল পড়িলা ভাদর হে, পড়িলা ভাদর হে, শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে, শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে। বাপের ঘরের কেউ না কেউ নিশ্চয় আসিবে হে, নিশ্চয় আসিবে হে। করম পরবে সবাই রে ভাই বাপের ঘরে যাবে হে, করম পরবে সবাই রে ভাই বাপের ঘরে যাবে হে, বাপের ঘরে যাবে হে, বাপের ঘরে যাবে হে। করম পরবে সবাই রে ভাই বাপের ঘরে যাবে হে, করম পরবে সবাই রে ভাই বাপের ঘরে যাবে হে। আচ্ছা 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 আচ্ছা।